দীর্ঘ জল্পনার পর গত 7ই নভেম্বর ভূমিষ্ঠ হয় Katrina Kaif ও Vicky Kaushal-এর পুত্র সন্তান। বিয়ের পর কাজ কমিয়ে দিয়েছিলেন ক্যাটরিনা। এই মুহূর্তে ভিকি ক্যাটের সংসারে নতুন অতিথি। সন্তান হওয়ার পর প্রকাশ্যে দেখা যায়নি ক্যাটরিনাকে। তবে সম্প্রতি মুম্বাইয়ের একটি অনুষ্ঠানে এসেছিলেন ভিকি। সেখানেই পুত্র হওয়ার পরের অনুভূতি কেমন তা জানিয়েছেন অভিনেতা। চলতি বছরের সেপ্টেম্বর মাসে এই দম্পতির নতুন সদস্য আসার সুখবরটি জানিয়েছিলেন। বাবা হওয়ার পরে খুশি যেন ভাষায় প্রকাশ করতে পারছেন না ভিকি। এক সাক্ষাৎকারে তিনি বলেন, এবছরটা আমার জীবনের সবথেকে বড় ঘটনা হলো বাবার দায়িত্ব পাওয়া। আমি সবসময় ভেবেছিলাম এই দিনটা যেদিন আসবে হয়তো আনন্দে আত্মহারা হয়ে যাব। আসলে এই মুহূর্তে যেন মাটির মানুষ করে দিল আমাকে। এই দম্পতি এখনও ছেলের নাম ঠিক করেননি বা তাকে প্রকাশ্যেও আনেননি। তবে খুব শীঘ্রই ছেলের নাম ঘোষণা করবেন বলে ইঙ্গিত দিয়েছেন ভিকি। আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।